আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা একাদশ শ্রেণী ভর্তি আবেদন করেছো, তো তোমরা অনেকে কলেজে চান্স পেয়েছো। তো তোমাদের যে ভর্তি ফর্ম, চূড়ান্ত ভর্তি ফর্ম কিভাবে ফিল আপ করবে, তো সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি কিন্তু নৌবাহিনী কলেজ, তো এটা কিন্তু একটা ডেমো, তো সেটি এরকম কিন্তু আপনাদের ফর্ম থাকবে। তো এরকম ফর্ম কিন্তু আপনাদের পূরণ করতে হবে। তো প্রথমে আপনাকে আপনার কলেজের নাম লেখা থাকবে। তো এখানে যেহেতু বাংলাদেশ নৌবাহিনী কলেজ রয়েছে, তো আপনি যে কলেজে চান্স পাবেন সেই কলেজের এখানে লোগো থাকবে এবং নাম থাকবে। তো সেম কিন্তু এই ফর্মটাই থাকবে। তো এটি কিন্তু আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। তো অবশ্যই আপনি যে কলেজ থেকে ফর্মটি নিয়ে আসবেন, তো সেটি কিন্তু অবশ্যই 2 থেকে 3টি ফটোকপি করে নেবেন, কারণ লেখার সময় কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। তো সেই জন্য বলবো আপনারা এই ফর্মটি ফটোকপি করে নেবেন। তো প্রথমে দেখেন ভর্তি ফর্ম, ডান পাশে দেখেন পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু আপনাকে দিতে হবে এবং এটি কিন্তু অবশ্যই সত্যায়িত ছবি দিতে হবে। তো এরপর কিন্তু অফিস কর্তৃপক্ষ করবে বাম পাশে যেটি রয়েছে। তো এরপর দেখেন সকল তথ্য বাধ্যতামূলক। তো এখানে যেগুলো তথ্য রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনাকে এগুলো ফিল আপ করতে হবে। তো এখানে কিন্তু একটা বাদ দেওয়া যাবে না। তো 1 নাম্বার দেখেন শিক্ষার্থীর তথ্য এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী। তো আপনি যে প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিয়েছেন, তো সেই প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে। তো সেখানে যেভাবে আপনার নাম যদি সেখানে ভুলও থাকে, তাহলে কিন্তু ভুলটা আপনাকে এখানে টাইপ করতে হবে। যদি সঠিক করেন তাহলে তার যে সময় এন্ট্রি দিবে, তো সেই সময় কিন্তু তার সাথে ম্যাচিং হবে না। তো যদি আপনার নাম ভুল থাকে তাহলে কিন্তু এখানে ভুল নাম্বারই দিয়ে দিবেন। তো এখানে প্রথমে দেখেন নাম বাংলায়, তো বাংলায় কিন্তু আপনার নামটি স্পষ্ট করে লিখতে হবে। তো এরপর দেখেন ইংরেজিতে, তো এখানে কিন্তু ক্যাপিটাল লেটার, তো আপনার যে নাম সম্পূর্ণ বড় হাতের অক্ষর কিন্তু এখানে লিখতে হবে। তো এরপর দেখেন জন্ম তারিখ, তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে জন্ম তারিখ ভালোভাবে স্পষ্টভাবে লিখে দিতে হবে। এরপর হচ্ছে জাতীয়তা, আপনি কোন দেশে রয়েছেন, অবশ্যই বাংলাদেশি, তো এখানে কিন্তু অবশ্যই বাংলাদেশি দিতে হবে। তো এরপর দেখেন ধর্ম, তো এখানে কিন্তু আমরা অনেক ধর্মের শিক্ষার্থী রয়েছি, তো যার যে ধর্ম তো সেটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এরপর আপনাকে কিন্তু অবশ্যই রক্তের যে গ্রুপ রয়েছে, তো রক্তের গ্রুপ দিতে হবে। এরপর আপনার জন্ম নিবন্ধন নম্বর এখানে কিন্তু লিখে দিতে হবে। যদি আপনার জন্ম নিবন্ধন না থাকে তাহলে আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার বাবা মা জন্ম নিবন্ধন দিয়ে, তো যাদের 2001 সালে আগের জন্ম তাদের কিন্তু বাবা মার জন্ম নিবন্ধন দরকার নাই। তো যাদের 2001-এর পর 1 2 3 থাকে তাহলে কিন্তু অবশ্যই তাদের বাবা মার যে জন্ম নিবন্ধন রয়েছে তো সেটি কিন্তু লাগবে। তো এরপর কিন্তু শিক্ষার্থী একটা সচল ফোন নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তো এরপর যদি আপনার ইউনিক আইডি থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নাই। তো এসএসসি বিস্তারিত এসএসসি পরীক্ষা প্রবেশপত্র অনুযায়ী, তো এখানে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, তো এখানে দেখেন শিক্ষা বোর্ড, তো সেখানে কিন্তু আপনার শিক্ষা বোর্ডটা অবশ্যই লিখতে হবে। যদি আপনি মাদ্রাসা হন মাদ্রাসা লিখবেন, কারিগরি হলে কারিগরি লিখবেন, আর জেনারেল যদি হয় 9টি বোর্ড রয়েছে, তো যে কোনো একটা বোর্ড, যে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তো সেই বোর্ডের নাম দিয়ে দিবেন। তো এরপর পাশের সন, এখানে কিন্তু আপনারা 2023 থেকে 25 সাল পর্যন্ত শিক্ষার্থী কিন্তু আবেদন করেছেন, তো আপনারা যে সেশন সালে রয়েছেন তো সেটি কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন যেটি রয়েছে তো সেটি কিন্তু অবশ্যই লিখতে হবে। এরপর আপনার রোল নাম্বার লিখতে হবে। এরপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে পাশ করেছেন তো সেই প্রতিষ্ঠানের নাম কিন্তু লিখতে হবে। তো ইন নাম্বার, তো আপনাদের স্কুলের নামটি লিখে ইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি না পান আপনাদের যেখান থেকে পরীক্ষা দিয়েছেন তো সেখানে অধ্যক্ষ রয়েছে, যে কোনো স্যারকে বলে কিন্তু তারা বলে দিবে। তো এরপর শিক্ষাবর্ষ, তো আপনি কত শিক্ষাবর্ষ পরীক্ষা দিয়েছেন, তো এরপর কিন্তু টিক মার্ক রয়েছে। আপনি যদি বিজ্ঞান থেকে পাশ করেন বিজ্ঞান টিক দিবেন, ব্যবসা থেকে হলে ব্যবসায়ী, এরপর মানবিক থেকে হলে কিন্তু মানবিক দিবেন। তো এরপর ফলাফল, আপনার যে ফলাফল আসছে তো সেটি কিন্তু এখানে ফলাফল জিপিএ আপনাকে দিয়ে দিতে হবে। এরপর নিজ জেলা, আপনি কোন জেলা থেকে মূলত ভর্তি হচ্ছেন, যদি আপনার নিজস্ব বোর্ড জেলা হয় তাহলে নিজস্ব দেবেন। আর অনেকে কিন্তু চাকরির জন্য অন্য জেলায় রয়েছে, তো সেই জেলাতে কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো এখানে এখন আপনাদের সাথে আলোচনা করব সাবজেক্ট নিয়ে। তো এখানে দেখেন তিনটি সাবজেক্ট রয়েছে। তো এখানে রয়েছে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, এরপর হচ্ছে মানবিক। তো আবশ্যিক যেগুলো রয়েছে বিজ্ঞানের, বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ, রসায়ন, তো এগুলো কিন্তু আপনার থাকবে। এরপর যে কোনো একটা কিন্তু আপনাকে বাধ্যতামূলক অপশনাল যেটি রয়েছে, উচ্চতর গণিত রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, তো আপনি যে কোনো একটি নিয়ে নিতে পারবেন। এরপর দেখেন চতুর্থ বিষয় যে কোনো একটা, এইগুলো কিন্তু আসলে আপনাকে যে কোনো একটা নিয়ে নিতে হবে। তো এরপর দেখেন ব্যবসা শিক্ষা বিভাগ, তো আবশ্যিক যেগুলো সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি, তারপর হচ্ছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এরপর বাধ্যতামূলক, তো এখানে কিন্তু ফিনান্স, ব্যাংকিং, বিমা যে কোনো একটা কিন্তু আপনাকে নিতে হবে। তো চতুর্থ বিষয় যে কোনো একটা, এখানে পদার্থ রয়েছে, ভূগোল রয়েছে, অর্থনীতি রয়েছে, আপনাদেরকে যে কোনো একটা নিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা উপরে দেখবেন যে এই বিষয়টা কিন্তু আমি আলোচনা করছি ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে। তো এরপর আমরা আলোচনা করব মানবিক বিভাগ। তো এইখানে যে আবশ্যিক যেগুলো বিষয় রয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি, তো এগুলো অবশ্যই থাকবে। এরপর যে কোনো দুইটি বাধ্যতামূলক, তো এখানে কিন্তু মানবিকে আপনাকে দুইটি সাবজেক্ট নিয়ে নিতে হবে। অর্থনীতি রয়েছে, পৌরনীতি রয়েছে, ইসলামের ইতিহাস, সংস্কৃতি রয়েছে। আপনার কাছে যেটা সহজ হয় তো সেটি কিন্তু দিয়ে দিবেন। তো এরপর যে কোনো একটি মানে তৃতীয় বিষয় থেকে একটা এবং চতুর্থ বিষয় থেকে যে কোনো একটা নিতে হবে। যদি আপনি না বুঝেন, কলেজে যে সময় ভর্তি হবেন স্যারদেরকে বললেই কিন্তু তারা বলে দিবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পিতার বিবরণ, এখানে প্রথমে রয়েছে পিতার নাম বাংলায়, তো এখানে কিন্তু স্পষ্ট করে আপনার বাবার নাম লিখবেন। এরপর ইংরেজিতে আপনার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড যেভাবে আপনার বাবার নাম দেওয়া রয়েছে তো সেইভাবে কিন্তু লিখতে হবে। আমি আবারও বলছি, ভুল থাকলে কিন্তু আপনাকে ভুল লিখে দিতে হবে। এখানে সঠিক করে দিলে কিন্তু আপনার ফর্মটি ফিল আপ হবে না, বরং বাতিল হবে। তো আপনার যে বাবার এনআইডি কার্ড রয়েছে, তো এনআইডি কার্ড নাম্বার লাগবে। এরপর জন্ম তারিখ অবশ্যই দিতে হবে। তো আপনার বাবার কিন্তু জন্ম নিবন্ধনে জন্ম তারিখ রয়েছে, তো যদি পেশা থাকে দিবেন। আর এরপর পদবি, যাদের পদবি রয়েছে তারা পদবি দিবেন। আর পদবি দেওয়ার পর কোন প্রতিষ্ঠানে মূলত কাজ করেন সেগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো তোমার যে বাবার ফোন নাম্বার, তো সেটি কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর তোমার বাবার বাৎসরিক আয় কত সেটি কিন্তু এখানে দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তো এখানে যদি আপনি 1 লাখ কিংবা 1 লাখের কম দেন তাহলে আপনাকে কিন্তু উপবৃত্তি পাওয়ার একটা আশঙ্কা রয়েছে, তো সেটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন আলোচনা করব মাতার বিবরণ নিয়ে। তো মাতা প্রথমে যেগুলো বলেছিলাম তো হুবহু কিন্তু সেইগুলো এখানে করতে হবে। তো অবশ্যই তোমরা যদি না বোঝো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবা। আরেকটা বিষয় হচ্ছে ক্যাটাগরি, পিতামাতা, যদি তোমাদের পিতামাতা কোনো জায়গায় চাকরি বাকরি করে তাহলে এখানে যে কোনো একটা টিক দিয়ে দিবে, আর যদি না করে তাহলে দেওয়ার দরকার নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একাদশ শ্রেণী ভর্তি হবে তোমাদের ফর্ম কিভাবে আবেদন করবে তো সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।